ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ডের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ 3 জুলাই প্রকাশিত গুরুত্বপূর্ণ যে নোটিশগুলো, সেগুলোর পূর্ণাঙ্গ তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। প্রথমে যে নোটিশটি আমার হাতে রয়েছে, এটি হচ্ছে 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। অবশ্য কোন কোন কলেজে এই ব্যবহারিক পরীক্ষাগুলো হবে অনার্স তৃতীয় বর্ষের, সেটি এই তালিকায় দেওয়া রয়েছে। আপনারা যারা শিক্ষার্থীরা, আপনারা আপনার কলেজে গিয়ে জানতে পারবেন। যদি কম স্টুডেন্ট হয় আপনার কলেজে ডিপার্টমেন্টে, সেক্ষেত্রে অন্য কলেজে হয়তো সেন্টার পড়তে পারে। আর যদি আপনাদের কলেজে বেশি শিক্ষার্থী থাকে, সেক্ষেত্রে আপনার কলেজেই হবে। সুতরাং কলেজে গিয়ে যোগাযোগ করে জেনে নিতে পারবেন যে ব্যবহারিক পরীক্ষা কোথায় হবে, কত তারিখে হবে। এরপরে যে বিষয়টি, প্রতিবন্ধী শিক্ষার্থীদের অতিরিক্ত 30 মিনিট সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটি হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের জন্য, কারণ 8 জুলাই থেকে অনার্স চতুর্থ বর্ষের যে পরীক্ষা শুরু হতে যাচ্ছে, সেই পরীক্ষায় যারা প্রতিবন্ধী শিক্ষার্থী তাদের জন্য 30 মিনিট অতিরিক্ত সময় দেওয়া হবে, যে বিষয়টি এই নোটিশে উল্লেখ করা হয়েছে। আর সবশেষ যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে 2022 সালের ডিগ্রি পাস পরীক্ষার সাময়িক সনদপত্র ও ট্রান্সক্রিপ্ট বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তির বিস্তারিত অংশে কী রয়েছে চলুন সেটি দেখে নেওয়া যাক। কিছুদিন আগে যে ডিগ্রি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে, সেই পরীক্ষারই কিন্তু সার্টিফিকেট এবং মার্কশিট এইগুলো কলেজ কর্তৃপক্ষের হাতে হস্তান্তর করবে বা বিতরণ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো সেক্ষেত্রে এই যে আঞ্চলিক যে অফিসগুলো রয়েছে, এখান থেকে কিন্তু কলেজ কর্তৃপক্ষ গিয়ে সংগ্রহ করতে পারবে, যেটি এখানে দেওয়া রয়েছে। তো এই নোটিশটি অবশ্য শিক্ষার্থীদের জন্য ততটা গুরুত্বপূর্ণ নয়, এটি হচ্ছে কলেজ কর্তৃপক্ষের জন্য গুরুত্বপূর্ণ। কলেজ কর্তৃপক্ষ গিয়ে তাদের প্রতিনিধির মাধ্যমে সার্টিফিকেট সব কলেজে নিয়ে আসবে, তারপর শিক্ষার্থীরা কলেজ থেকে সেই সার্টিফিকেট সংগ্রহ করবে। তো এই ছিল 3 জুলাই প্রকাশিত গুরুত্বপূর্ণ নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের আপডেট তথ্যগুলো যদি সবার আগে পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।